প্রফিট করবেন। গরমের আরাম ভাই, সুতির কালেকশন ভাই দেখেন হান্ড্রেড পার্সেন্ট কটনের মধ্যে রং কস গ্যারান্টি থাকবে।
আচ্ছা, একদম গরমে আপনার ভাই।
থ্রি পিস দেখেন, এগুলো কিন্তু সব বিভিন্ন কালারে বিভিন্ন ডিজাইন থ্রি পিস। এই দেখেন এই পাশে দেখেন, এই
আচ্ছা, লক্ষ লক্ষ তো থ্রি পিস
কারিজমা কাশ্মীরির ভিতরে গরমে হিট কালেকশন ভাই। এই দেখেন ভাই, দেখছেন ভাই সুপার হিট কালেকশন, একদম ভাই একদম নতুন কালেকশন, গরমে হিট কালেকশন।
নাকি ভাই?
এটা হচ্ছে ভাই দুর্দান্ত কালেকশন ভাই। এই দেখেন ভাই,
মাথা নষ্ট করা কালেকশন। এটা কি কালেকশন ভাই?
ভাই সুপার হিট কালেকশন ভাই, কারিজমা কাশ্মীরির ভিতরে সুপার কালেকশন ভাই।
কালার নাকি ভাই?
জি ভাই, এই একদম সব নতুন নতুন ভাই, এই যে একদম পেটি পেটি মাল দেখেন ভাই।
একদম পেটি পেটি নাকি ভাই? ভাই ব্ল্যাকের মধ্যে একটি কালেকশন ভিউয়ার্স।
জি ভাই, এই যে সামনের ফ্রন্ট সাইড বডি একদম গরমের জন্য কালেকশন গুলো ভাই, জমজম আমাদের অনেক একটা সুন্দর একটা কালেকশন।
এই যে বাজারে
এগুলো হচ্ছে ব্যাপক চাহিদা মার্কেটে।
এই যে দেখেন পুরো বডি জুড়ে কিন্তু ভিউয়ার্স থাকছে কিন্তু বোরিং এর কাজ করা। ভিউয়ার্স দেখেন।
এই দেখেন রাঙ্গুলি গরম হিট কালেকশন, নতুন, এটা নতুন দুর্দান্ত একটা কালেকশন।
ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন? এই তো আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই অনেক অনেক ভালো আছি। তো ভাই ঈদ তো শেষ, এবার ভিউয়ারদের জন্য আপনাদের শোরুমে নতুন নতুন কি কালেকশন আসলো ভাই?
এই যে ভাই আমাদের দেখতে পাচ্ছেন অনেক অনেক কালেকশন চলে আসছে ইতিমধ্যে ঈদের পরে পরে, একদম ভাই একদম নতুন কালেকশন, গরমে হিট কালেকশন।
আচ্ছা, এইগুলা কি সব কি ভাই নতুন কালেকশন নাকি ভাই? আচ্ছা, এই সব আছে গরমের হিট হিট কালেকশন ভাই।
জি ভাই, গরমে গরমে হিট কালেকশন একদম ভাই, কারখানা থেকে আসছে ভাই।
আর ভাই এইগুলা কি সব কি ভাই আপনাদের কারখানা থেকে আসছে নাকি ভাই? আচ্ছা,
এখনো ইনটেক পেটি ভাই, এখনো খোলা হয় নাই,
এখনো খোলা হয়নি, সমস্ত আছে ইনটেক ইনটেক পেটি থাকে ভাই।
একদম ইনটেক ইনটেক পেটি ভাই।
ভাই প্রতি
কারখানা তো দেখছেন ভাই, এই আমাদের শোরুম দেখেন এখন।
আচ্ছা, এইটা হচ্ছে আপনাদের শোরুম ভাই।
হ্যাঁ, এটা হচ্ছে আপনার কালামকারীর সাইড, এটা হচ্ছে আপনার ফাইন কটন, এটা হচ্ছে বিন সাইড, এদিকে আছে আপনার রাঙ্গুলি বোরিং, গঙ্গা, তারপরে এই কারিজমা কাজ, বিপুল বোরিং, জমজম, মানে সকল ধরনের আছে
আচ্ছা আচ্ছা, মানে একটা দোকানে ভাই সকল ধরনের থ্রি পিস আপনাদের এখান থেকে পেয়ে, মানে দোকান সাজাইতে যত ধরনের থ্রি পিস লাগে ভাই সবই কি আপনাদের এখান থেকে নিতে পারবে ভাই?
একদম ভাই।
আচ্ছা ভাই, আপনার দোকান আসলে লোকেশন কোনটা ভাই?
আমাদের দোকানের লোকেশন হচ্ছে আপনার Dhaka Islampur business point market, দ্বিতীয়তলা আদরি কালেকশন, দোকান নং দুইশো বত্রিশ এবং দুশো তেত্রিশ।
আচ্ছা ভিউয়ার্স, আপনার ঢাকা ইসলামপুর এসে কিন্তু স্ক্রিন নাম্বারে কল করলে অবশ্যই ভাইরে যে আপনাদেরকে রিসিভ করে নিয়ে আসবে। তবে আজকে গরমে কি হিট কালেকশন আছে ভাই কিছু দেখান তো ভাই।
ভাই গরমে হিট কালেকশন আমাদের কিছু কিছু নতুন নতুন কালেকশন আসছে, দেখাইতেছি ভাই।
আচ্ছা, এই পিসে ভিউয়ার্স দেখেন, এগুলা কিন্তু সবই কিন্তু গরমের hit hit super hit collection ভাই। দেখেন এটা কি কালেকশন ভাই?
এটা হচ্ছে ভাই কারিজমা কাশ্মীরি গরমের হিট কালেকশন ভাই।
আচ্ছা, এটা এটা হচ্ছে কারিজমা কাশ্মীরের মধ্যে।
জি ভাই, এই যে কারিজমা কাশ্মীরির ভিতরে গরমে হিট কালেকশন ভাই। ভাই এটা গায়ে দিলে মানে এসি লাগবো না ভাই,
আচ্ছা, এই যে আচ্ছা এটা গায়ে দিলে এসিও লাগবে না ভাই।
একদম ভাই।
দেখেন ফ্রি সাইজ বডি থাকবে, একদম পাক্কা ফ্রি সাইজ বডি থাকবে,
এটা লং হচ্ছে আপনার আটচল্লিশ এবং বড় হচ্ছে আপনার চল্লিশ।
চল্লিশ।
হ্যাঁ, রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি একদম ভাই, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, পুরা ইসলামপুর চ্যালেঞ্জ ভাই, পুরা ইসলামপুর চ্যালেঞ্জ।
আচ্ছা, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি ভাই। আচ্ছা, যদি এক পুরা ইসলামপুর চ্যালেঞ্জ ভাই, মানে পুরা ইসলামপুরে তো ভাই আপনারাই পাইকারি দেন ভাই, আপনারা হচ্ছে একমাত্র মাদার হোলসেলার ভাই।
জি ভাই, জি
আচ্ছা, আর আপনারা তো থ্রি পিসের দামগুলো বলেন না ভাই।
না আমরা এগুলো দাম বলি না, যাতে আপনার আমাদের কাছে যারা নিবে যাতে তাদের সাথে কোনো কাস্টমারের সাথে কোনো ধরনের কোনো সমস্যা না হয়, এই জন্য আমরা দামটা বলি না।
আচ্ছা, এই কারণে দামটা বলা হয় না।
জি ভাই, এটা হচ্ছে উন্না হচ্ছে আপনার পাক্কা পাঁচ হাত লম্বা নামাজি উন্না ভাই,
আচ্ছা, এটা ওড়না কই ভাই? আচ্ছা, ওড়না হবে ফুললি পাঁচ হাতের নামাজি দোপাট্টা।
একদম ভাই। এই যে দেখেন ভাই উন্নাটা দেখেন,
এই যে ভিউয়ার্স দেখেন, ওড়না হবে কিন্তু ফুললি কিন্তু পাঁচ হাতের নামাজি দোপাট্টা ভিউয়ার্স। ভাই এটার মধ্যে কালার আছে কতগুলো ভাই?
এবং এটার মধ্যে কালার আছে চারটা ভাই।
করে ভাই কালারগুলো কই?
এই যে কালারগুলো দেখেন ভাই,
এই যে দেখেন ভিউয়ার্স কালার, মানে চারটা এরকম কালার হবে।
এই যে চারটা কালার, হ্যাঁ জি ভাই একদম চারটা কালার।
এই দেখেন ম্যাচিং করা কিন্তু চারটা কালার হবে।
হুম, তারপর আরেকটা কালার ডিজাইন আছে ভাই, এই যে গরমে হিট কালেকশন ভাই, একদম নতুন ভাই, কালকে আসছে ভাই,
আর ভাই এগুলা কি নতুন আসছে নাকি ভাই কালকে? আচ্ছা এই সব মাল কি ভাই কালকে আসছে নাকি ভাই?
একদম ভাই কালকে।
দেখেন ভিউয়ার্স কি পরিমাণ কালেকশন।
আমাদের নিত্য নতুন আমাদের নতুন নতুন মাল চলে আসে, আমাদের মাল শেষ হয় আর মাল নিয়ে আসে আমরা ভাই।
আচ্ছা আচ্ছা, মাথা নষ্ট করা কালেকশন।
এই দেখেন ভাই, জি ভাই
দেখেন ভিউয়ার্সদেরকে খুবই চমৎকার একটি কালেকশন।
আরো কালেকশন ভাই, আরেকটা কালেকশন ভাই, সুপার হিট কালেকশন ভাই, কারিজমা কাশ্মীরি ভেতর সুপার কালেকশন ভাই, গরমি কালেকশন।
এটা কি কালেকশন ভাই? আচ্ছা একদম ইউনিক একটি কালেকশন ভিউয়ার্স, দেখেন সুপার হিট কালেকশন, অনেক সুন্দর ভাই।
জি ভাই
ফ্রি সাইজ বডি থাকবে প্রতিটা মালে, ফ্রি সাইজ।
ফ্রি সাইজ একবারে ভাই, এটা প্রত্যেকটা লম্বা হচ্ছে আটচল্লিশ এবং বড় হচ্ছে আপনার চল্লিশ।
আচ্ছা পিওর সুতির মধ্যে তো ভাই এগুলো।
জি ভাই এই যে উন্নাটা দেখেন ভাই, উন্নাটা হচ্ছে আপনার পাঁচ হাত লম্বা নামাজি উন্না।
আচ্ছা ওড়না হবে কি? ওড়না হবে ফুললি পাঁচ হাজার নামাজি দোপাট্টা।
জি ভাই এই দেখেন উন্নাটা দেখেন, খুবই সুন্দর ডিজাইন করা,
এই যে ভিউয়ার্স দেখেন ওড়না হবে কিন্তু ফুললি কিন্তু পাঁচ হাজার নামাজি দোপাট্টা ভিউয়ার্স দেখেন,
এবং সাথে আছে আড়াই গজ, পাক্কা আড়াই গজ সালোয়ার, এক ফোঁটা কম হবে না ভাই, এক ইঞ্চি কম হবে না ভাই, মাইপে নিয়ে যাবো ভাই।
একদম ম্যাচিং করা, এক ইঞ্চিও কম হবে না ভাই, ফুললি আড়াই গজ হবে। আচ্ছা আচ্ছা কালার কই ভাই এগুলার?
এটা কালার হচ্ছে এই যে ভাই, এই যে দেখেন।
এই সব আছে কালার নাকি ভাই?
জি ভাই এই যে একদম
এই যে দেখেন ভিউয়ার্স, মানে প্রতিটা থ্রি পিস কিন্তু ভিউয়ার্স আপনারা চার চারটা করে কালার পেয়ে যান।
আমাদের অনেক অনেক কালেকশন আছে ভাই, দেখা যাচ্ছে এই যে বৈশাখকে কেন্দ্র করে তৈরি করা হয়েছিল, এটা বৈশাখকে কেন্দ্র করে তৈরি করা হয়েছে।
আচ্ছা এটা কি রে ভাই, বৈশাখী কেন্দ্র করে তৈরি করা হয়েছে নাকি ভাই? দেখেন ভিউয়ার্স শুধুমাত্র ডিজাইনগুলো ফলো করেন, বাইরে কিন্তু নিজস্ব কারখানায় কিন্তু এই মালগুলো কিন্তু ভিউয়ার্স তৈরি হয়।
আমাদের আপনার সুতা থেকে গেড়ে থেকে শুরু করে আমাদের সব নিজস্ব তৈরি।
আচ্ছা দেখেন
এই দেখেন ভাই, দেখছেন ভাই সুপার হিট কালেকশন
বৈশাখী সেরা থ্রি পিস নাকি ভাই এটা?
একদম ভাই। এখনো এই ইসলামপুর চ্যালেঞ্জ আমাদের মতন সুযোগ সুবিধা কোথাও পাইবে না,
আচ্ছা ভাই এই মাল তো এখনো অন্য কোথাও তো ভাই বের হয়নি ভাই, এই প্রথম।
একদম না ভাই। আমরাই ফার্স্ট বের করছি, আমাদের কাছ থেকে নিয়ে যারা ই করতেছে তাদের কাছেই আছে।
আচ্ছা আচ্ছা ভিউয়ার্স দেখেন ইসলামপুরের মধ্যে মাদার হোলসেল কিন্তু আধুনিক কালেকশন ভিউয়ার্স,
এই যে উন্নাটা ভাই পাঁচ হাত লম্বা, সব আমাদের প্রত্যেকটা মালে আমাদের পাঁচ হাত লম্বা নামাজি উন্না
প্রতিটা মালে ভাই।
একদম ভাই।
আচ্ছা ভাই আপনাদের এখান থেকে ভাই থ্রি পিস নিয়ে গেলে কমপক্ষে ভাই পাইকারিতে তো দেড় থেকে দুশো টাকা লাভ করতে পারবে।
জি ভাই আমাদের কাছ থেকে নিতে মানে ইসলামপুর যদি আসে আধুনিক কালেকশন যদি না আসে তারা, তাদের চরম ভুল ভাই, কারণ আমাদের কাছে আসলে প্রত্যেকটা মালে পঞ্চাশ টাকা করে মানে ছাড় পাবেই।
আর পাইকারিতে ভাই।
জি ভাই পাইকারিতে।
আচ্ছা ভিউয়ার্স আপনার কিন্তু ডাবল লাভ করে কিন্তু ভাইদের এখান থেকে মাল নিয়ে কিন্তু আপনারা সেল করতে পারবেন। দেখেন প্রতিটা মালে অসংখ্য একদম পেটি পেটি নাকি ভাই?
এই দেখছেন ভাই, এই যে দেখছেন সব নতুন নতুন ভাই, এই যে একদম পেটি পেটি মাল।
ভাই পেটি থেকে
আমাদের প্রত্যেকদিন মাল শেষ হয়, আমরা প্রতিদিন মাল স্টক করি।
ভাই যদি বলে পেটি থেকে চার কালার চার পিস ভাই দিবেন ভাই?
একদম ভাই দিব, একদম ভাই দিব, আসবে তারা বাইছে নিয়ে যাবে।
চার কালার চার পিসও দিবেন?
এই দেখেন ভাই, যে নতুন আরো কালেকশন আছে গরমে হিট কালেকশন ভাই,
আচ্ছা আচ্ছা দেখেন আচ্ছা অনেক অনেক তো কালেকশন ভিউয়ার্স দেখেন আমরা শুধুমাত্র গরমের যে হিট কালেকশনগুলো সেগুলো কিন্তু ভিউয়ার্স আপনাদের মাঝে তুলে ধরছি। দেখেন এটা কি কালেকশন ভাই?
এই যে এটাও কারিজমা কাশ্মীরের ভেতরে গরমে হিট কালেকশন ভাই, দেখেন ভাই।
দেখেন ব্ল্যাকের মধ্যে একটি কালেকশন ভিউয়ার্স, একদম কিন্তু পাক্কা সুন্নতি জামা থাকবে, fully free size body থাকবে।
জি ভাই একদম free size এবং লম্বা হচ্ছে আপনার আটচল্লিশ এবং বড় হচ্ছে চল্লিশ।
আচ্ছা নিচে থেকে
রংকশ হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, আবারও বললাম ভাই, রংকশ হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি।
আচ্ছা রং কস কি ভাই
এবং রংকশ যদি বানানোর পরেও যদি আপনার রংকশ উঠে যায়, ওটাও আমরা রিটার্ন নিয়ে থাকবো। এই ইসলামপুর পুরো চ্যালেঞ্জ, এরকম চ্যালেঞ্জ কেউ দিব না।
চেঞ্জ করে দিবেন? আচ্ছা এরকম চ্যালেঞ্জ আর কেউ দিবে না।
না ভাই, হ্যাঁ দিবে যদি আমাদের মতন প্রস্তুতকারক থাকে তারাই দিবে।
নিচে থাকবে ওইটা হাতার অংশটুকু। আচ্ছা তারাই দিবে।
জি,
আচ্ছা আচ্ছা এটার ওড়না কই ভাই?
এটা ওড়না আছে, এই যে ওড়নাটাও খুব সুন্দর একটা ই করছে প্রিন্টের ভিতরে। এটাও আমাদের পাঁচ হাত লম্বা নামাজি ওড়না। আমি আবারও বলতেছি ভাই, আমাদের সবকিছু প্রত্যেকটা মালে আমাদের পাঁচ হাত লম্বা নামাজি ওড়না,
আচ্ছা ওড়না হবে কিন্তু ফুললি কিন্তু পাঁচ হাজার নামাজ দোপাট্টা।
সুন্নতি নামাজি ওড়না। জি, এটার কালার আছে যে ভাই দেখেন, এই যে দেখেন, এই যে
ওকে কালার আছে নাকি ভাই এইগুলা ভাই? এই যে দেখেন, মানে চারটা কালার কি ভাই দেখার মতো নাকি ভাই?
একদম ভাই দেখেন না, চোখে ফুটে রয়েছে, একদম চোখে লাগার মতো ভাই।
মানে ফুটা থাকে একদম দেখেন। আচ্ছা আচ্ছা এইগুলা কি কালেকশন ভাই?
এগুলো হচ্ছে ভাই ফাইন কটন। এটা এটা হচ্ছে আপনার ফাইন কটন।
আচ্ছা এই সব হচ্ছে ফাইন কটন।
এটার বিশেষত্ব হচ্ছে আপনার সেলোয়ার প্রিন্ট।
আচ্ছা এটা সেলার থেকে পিন করা, মানে জামা যেমন পিন সেলার থেকে তেমন পিন।
জি জি হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে যে সামনের ফ্রন্ট সাইড বডি, আর হ্যাঁ, আর এটা হচ্ছে যে সালোয়ারটা প্রিন্ট, খুবই সুন্দর একটা প্রিন্ট।
আচ্ছা এটা হচ্ছে ফর্ম সাইড।
কি দেখছেন ভাই?
এটা কি সেলার নাকি ভাই?
এটা হ্যাঁ সালোয়ার এটা।
ভিউয়ার্সরা চাইলে তো সেলার দিয়ে জামা বানাইতে পারবে।
জি, এটাও সম্ভব।
আচ্ছা আচ্ছা এগুলো কালার আছে নাকি ভাই ফাইন কটনের মধ্যে?
এটা এটা আমাদের হচ্ছে একটা ডিজাইনের ভিতরে একটা কালার একটা পেটিতে আসে। এখান থেকে আপনি যে কয়টা বাইছে নিতে পারবেন নিতে পারবেন।
ভাই যদি বলে এক কালারে একশো পিস, এক কালারে একশো পিস চাইলেও দিতে পারবেন।
হ্যাঁ দিতে পারবো ইনশাল্লাহ, দিতে পারবো।
আচ্ছা দেখেন আরেকটা কালার দেখেন তো ভাই,
এদিকে আরো আরো অনেক অনেক ডিজাইন আছে, দেখাই দিচ্ছি আপনাদের ফাইন কটনের ভিতরে।
এই যে দেখেন ভিউয়ার্স, মানে ফাইন করে সুপার হিট যে ডিজাইনগুলো সেগুলো দেখেন দেখেন।
এগুলো হচ্ছে ভাই গরমের জন্য হিট কালেকশন।
আচ্ছা আচ্ছা গরমে হিট,
ঈদের পরপরই ভাই, ঈদের পরপরই মানে আপনার
মানে ঈদের পর এগুলা কি নতুন আসছে নাকি ভাই?
হ্যাঁ একদম গরমের জন্য কালেকশন গুলো ভাই।
এই যে দেখেন ভিউয়ার্স, এটা
এটা হচ্ছে ফ্রন্ট সাইড, আর হচ্ছে আপনার ব্যাক সাইড এই হলো কালার প্রিন্ট হচ্ছে এটা
এই যে সালোয়ার থাকবে পুরোটাই প্রিন্টের মধ্যে, মানে রোজা ঈদের পর সুপার হিট কালেকশন এইগুলাই বললে কিন্তু ভিউয়ার্স চলে।
প্রিন্টের ভিতরে, এগুলাই বলে। জি
আচ্ছা আর এইগুলো পরলে তো ভাই গরমে এসি ফিল করবে তাই তো ভাই?
একদম ভাই, শরীরে মানে কোনো গরমের জ্বালা পোড়া কোনো ধরনের কোনো সমস্যা হবে না। এই যেমন যে আমাদের আরো একটা ইয়ে আইছে কালেকশন আইছে আপনার, এটা হচ্ছে জমজম,
আচ্ছা এই সাইডে এই পুরোটাই হচ্ছে জমজম সেক্টর ভাই।
জমজম সাইড ভাই।
আচ্ছা দেখেন তো ভাই জমজম একটা মাল দেখেন।
আমাদের ভাই প্রত্যেকটা সাইড আলাদা আলাদা, আমি ভিডিওর শুরুতেই বলছিলাম ভাই আপনাকে জমজমের কালেকশন ভাই, গরমের হিট কালেকশন ভাই।
আচ্ছা আচ্ছা এটা হচ্ছে জমজমের কালেকশন ভাই।
জি ভাই,
ওকে ভিউয়ার্স দেখেন জমজমের কালেকশন ভাই, এগুলো রং কস কি ভাই?
রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি ভাই, আমি আবার বলতেছি ভাই, বানানোর পর যদি রং কস উঠে যায় ওটা আমরা রিটার্ন নিয়ে থাকবো।
আর যদি যদি উঠে যাবে এক কস ভাই? আচ্ছা বানানোর পরও যদি ভিউয়ার্স উঠে যায় সেই ক্ষেত্রে কিন্তু বানানো জামা কিন্তু আপনারা চাইলে এক্সচেঞ্জ করতে পারবেন।
জি ভাই,
আচ্ছা ফ্রি সাইজ বডি থাকবে।
একদম ফ্রি সাইজ।
ওড়না কই ভাই এগুলো ভাই?
ওড়নাটা হচ্ছে এই যে
ওড়না হবে পাক্কা পাঁচ হাত তো ভাই।
পাক্কা পাঁচ হাত ভাই, মাইপে নিবে।
আচ্ছা ফুললি কিন্তু পাচ্ছেন নামাজি দোপাট্টা ভিউয়ার্স আপনারা পাচ্ছেন, আর সব পাচ্ছেন ম্যাচিং করা ফুললি আড়াই গজের।
হ্যাঁ হ্যাঁ ভাই।
ওকে
আর ভাই একটা কথা কি, মানে আপনার যারা নতুন ব্যবসায়ী ভাইরা, তাদের কোনো টেনশন বা কোনো চিন্তার কোনো বিষয় নাই যে কালার যাইবো বা কালারই হয়ে যাবো বা আমরা ব্যবসায় নামলে আমরা লস খামো, এমন কোনো চিন্তা করে না কইরা আপনারা চলে আসেন আদরি কালেকশনে। আপনাদের আমরা সুন্দর মতন আপনারা কিভাবে ব্যবসা করবেন এটা আমরা আমরা বুঝাই দিব,
আচ্ছা, আপনাদের এখানে যদি মাল নিলে ভাই বিক্রি না করতে পারলে কি এক্সচেঞ্জ করে নিতে পারবে?
এক্সচেঞ্জ করে নিতে পারবো ভাই।
বারো মাস।
বারো মাস না ভাই, কোনো টাইম নাই আমাদের, আপনি যে টাইমে আসেন।
আচ্ছা ভিউয়ার্স, আপনারা ভাইদের এখান থেকে মাল নেন, যদি বিক্রি না করতে পারেন সেই ক্ষেত্রে কিন্তু এক্সচেঞ্জ করে নিতে পারবেন।
এই যে ভাই আরো কিছু কিছু নতুন নতুন জমজম কালেকশন আইছে, দেখাইতেছি, একদম নতুন ভাই।
আচ্ছা, এগুলা কি ভাই নতুন আসছে নাকি ভাই?
যে কারিজমা কাশ্মীরে যে নতুন আসছে এগুলো জমজম আমাদের নতুন স্টক হইছে।
আচ্ছা, ঈদের পর হচ্ছে এইগুলো আছে নতুন তৈরি হয়েছে ভিউয়ার্স।
এগুলো একদম গরমের কালেকশন ভাই, গরমের কালেকশন, যাতে কারণ এগুলো হচ্ছে ব্যাপক চাহিদা মার্কেটে,
আচ্ছা, এটা কি ভাই? এই যে দেখেন গরমের কালেকশন ভাই।
আমাদের কাস্টমার যারা আছে এগুলো নেওয়ার জন্য কারাকারি লেগে যায় ভাই।
আচ্ছা
আমাদের পুরো স্টক ভরা ছিল, এগুলো শেষ হয়ে গেছে আমাদের।
আচ্ছা আচ্ছা, এই যে দেখেন ভিউয়ার্স গরমের কালেকশন, এটা হচ্ছে জমজমের মধ্যে,
এগুলো হচ্ছে জমজম, এটা হচ্ছে ফ্রন্ট সাইড আর হচ্ছে ব্যাক সাইড
ব্যাক সাইডটাও তো খুব চমৎকার প্রিন্টের মধ্যে থাকছে। হ্যাঁ ভাই।
একদম ভাই। হ্যাঁ, এটার এটার কালার আছে ভাই, এই যে
আচ্ছা, এগুলো হচ্ছে কালার আছে কতগুলো ভাই? এই দেখেন ভিউয়ার্স কালার কিন্তু আপনারা অসংখ্য, হুম, চারোটা কালার কিন্তু দেখার মতো।
চারটা কালার আছে ভাই। জি ভাই, এগুলো হচ্ছে আপনার জারা কটন।
আচ্ছা, এইগুলো কি কালেকশন ভাই? আচ্ছা, এগুলো হচ্ছে জারা কটনের মধ্যে দেখেন ভাই।
জি ভাই, দেখাই আপনাকে একটা।
আচ্ছা দেখেন যা, মানে একটা দোকান সাজাইতে ভাই যত ধরনের থ্রি পিস লাগে সব,
একদম ভাই, আমাদের কাছে আসলে তার কোনো সমস্যা হইব না এবং কোনো তার কোনো ই হইব না, তার দোকানটা কিভাবে সুন্দরভাবে সাজানো হইব এটা আমরা ই করে দিব।
মানে দোকান সাজাইতে। আচ্ছা দেখেন তো ভাই কালেকশনটা দেখেন,
আমাদের কাছে প্রত্যেকটা ই আছে, কালেকশন আছে।
এই যে দেখেন পুরো বডি জুড়ে কিন্তু ভিউয়ার্স থাকছে কিন্তু বোরিং এর কাজ করা দেখেন, এবং গায়ে কিন্তু ভিউয়ার্স ক্যাটালগ দেওয়া থাকবে কিন্তু দেখেন পুরোটাই বোরিং এর কাজ করা থাকবে।
জি ভাই,
এটা হচ্ছে জামার ফরম সাইড।
জি। আর এটা হচ্ছে ব্যাক সাইড।
আচ্ছা, এটা থেকে ব্যাক সাইড পুরোটাই থাকছে প্রিন্টের মধ্যে। আচ্ছা, ওড়নাগুলা কই ভাই?
অন্যটা হচ্ছে আপনার এই যে ওনার সাইডে কাজ করা ভাই, অন্য দুর্দান্ত একটা সুন্দর একটা ওড়না, দুপাট্টা পাঁচ হাত লম্বা নামাজি ওড়না, আমি আবার বলতেছি ভাই।
আচ্ছা, পাঁচ হাত পাক্কা পাঁচ হাতের নামাজ দোপাট্টা হবে দেখেন।
এই যে ভাই দেখেন, এই দেখেন, দেখছেন এই যে এই যে ওনার কাজ, হাত সাইডে কাজ আছে,
আচ্ছা আচ্ছা, দেখেন এই যে ওনা কিন্তু ভিউয়ার্স কাজ করা থাকবে, প্লাস কিন্তু সিকোয়েন্সে বসানো থাকবে।
সিকোয়েন্সও আছে,
আচ্ছা, এইগুলো মিলে কিন্তু ভিউয়ার্স আপনারা অসংখ্য পরিমাণ কালার ডিজাইন পাচ্ছেন।
অসংখ্য কালার আছে।
আচ্ছা, এইগুলা কি কালেকশন ভাই?
এটা হচ্ছে ভাই কারিজমা কাশ্মীরি
আচ্ছা, এটা হচ্ছে কারিজমা কাশ্মীরের মধ্যে, কারিজমা কাজ।
কাজ, হ্যাঁ
দেখেন তো ভাই কালেকশনটা দেখেন, দেখেন ভিউয়ার্স এটা হচ্ছে কারিজমা কাজের মধ্যে দেখেন।
কাশ্মীরি কাজ। এটা হচ্ছে ভাই দুর্দান্ত কালেকশন ভাই, রোদে চিকচিক করবো, খালি
আচ্ছা, এগুলা রোদে পড়লে ভাই চিকচিক করে ভাই।
খালি চিকচিক করবো ভাই।
ওকে দেখেন
এই মেরুন লাগানো আছে, আর এটা হচ্ছে গলার সাইডে কাজ আর প্যানেলে কাজ।
নিচে প্যানেলও থাকে কাজ করা। হ্যাঁ ভাই, ওকে ওকে।
জি জি ভাই, এটা উন্নাটা পাঁচ হাত লম্বা নামাজি উন্না ভাই।
আর এই আচ্ছা কালার আছে দেখেন ভিউয়ার্স,
এই কালার মানে এখান থেকে আপনার যে কটা নিতে মন চায় আপনি বাইছে নিতে পারবেন, এটা কোনো সেট নাই, কোনো কিছু নাই, আপনি বাইছে নিতে পারবেন, বাইছে বাইছে নিতে পারবে।
আর বেশি বেশি নিতে পারবে। আচ্ছা,
এখানে আছে আপনার রাঙ্গুলি।
এই সব এসছে ভাই রাঙ্গুলি নাকি ভাই?
জি ভাই রাঙ্গুলি, এটা এগুলো যা আছে রাঙ্গুলি, এখান থেকে আপনি নিতে পারবেন, বাইসে বাইসে একটা করে নিতে পারবেন।
দেখেন ভিউয়ার্স। আচ্ছা,
আপনার পছন্দ হয়েছে এটা, আপনার পছন্দ হয়েছে এখান থেকে, এই যে পেটে থেকে একটা পছন্দ হয়েছে, আপনি এখান থেকে একটা নেবেন, একটাই নেবেন।
একটাই নিবে মানে ভিউয়ার্স আপনারা আসবেন নিজ দোকান মনে করে যেখান থেকে আপনাদের পছন্দ হয় সেখান থেকে কিন্তু নিতে পারবেন।
আপনি যারা নতুন ভাই আছে ব্যবসায় নামতে চাইতেছে তারা বেশি নিতে হবো না, দশ পিস নিয়ে ব্যবসা শুরু করেন, ইনশাল্লাহ আপনি ব্যবসা শিখে যাবেন।
মানে আপনাদের এত বড় প্রতিষ্ঠান থেকে ভিউয়ার্সদেরকে মাত্র দশ পিস নিয়ে বিজনেস করার সুযোগ করে দিচ্ছেন।
জি ভাই, এই দেখেন রাঙ্গুলি গরম হিট কালেকশন,
আচ্ছা ভিউয়ার্স দেখেন, এই যে এটা হচ্ছে রাঙ্গুলির ভিতরে একটি collection,
three D print করা ভাই।
একদম থ্রি ডি প্রিন্টের ভিতরে। আর এগুলা কিভাবে ফ্যাক্টরিতে তৈরি হচ্ছে এগুলো তো আমরা দেখালামই।
জি ভাই, আপনি তো দেখছেন এবং কি আগে অনেক ভিডিওতে আপনি দেখাইছেন।
আচ্ছা আচ্ছা দেখেন এটা হচ্ছে রাঙ্গুলি কালেকশন। রাঙ্গুলির ভিতরে ভাই কালার আছে কতগুলো ভাই?
এই যে ভাই অনেক অনেক কালার আছে, এইটাই একটা কালারের ভিতরে একটা ডিজাইন, একটাই কোয়ালিটি।
একটাই কোয়ালিটি। আচ্ছা এই সাইডে পুরোটা কি সেক্টর ভাই?
এটা হচ্ছে আপনার জমজম সাইট।
আচ্ছা এই সাইডে সব আছে জমজম কালেকশন,
জি, আরেকটা আমাদের নতুন দুর্দান্ত একটা কালেকশন আইছে, এটা হচ্ছে আপনার প্যাটেল।
এটা হচ্ছে প্যাটেলের মধ্যে।
জি ভাই, সুন্দর একটা সফট একটা কাপড়ের ভিতরে, মানে গরমে হিট কালেকশন। এটা হচ্ছে ঈদের পর পর আমাদের এটা ছিল না আগে, এখন আমাদের নতুন এটা নতুন দুর্দান্ত একটা কালেকশন, সুপার হিট কালেকশন একটা।
আচ্ছা সুপার হিট কালেকশন ভিউয়ার্স দেখেন, মানে খুবই চমৎকার কিন্তু ভিউয়ার্স, পুরো বডিতেই থাকছে কিন্তু প্রিন্ট করা,
এবং কাপড়ের বডির কাপড়টা অনেক সফট ভাই, অনেক সফট, এটা ব্যাপক চাহিদা আমাদের মার্কেটে।
অনেক সফট। আচ্ছা আচ্ছা তো ভিউয়ার্স দেখেন অনেক অনেক কালেকশন ভাইদের শোরুমে আমরা দেখলাম। অবশ্যই কিন্তু আপনারা স্ক্রিনে নাম্বারে কল করুন ভাই, স্ক্রিনে নাম্বারে কল করলে কি ভিডিও কলের মাধ্যমে,
জি ভাই, যারা আপনার দোকানে আসতে পারবেন না তারা অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার আমার সাথে যোগাযোগ করবেন এবং স্ক্রিনশট মেরে আমাদের সাথে যোগাযোগ করবেন, যাতে আমাদের আপনার ওই পছন্দের জিনিসটা আমরা দিতে আমরা সহজেই দিতে পারি।
আর ভিডিও কল দিলে তো ভাই ভিডিও কলের মাধ্যমে দেখানো পসিবল।
জি ভাই, অনলাইনের মাধ্যমে আমরা ভিডিও কলের মাধ্যমে আমরা মাল বিক্রি করে থাকি।
আচ্ছা ভিউয়ার্স আপনারা চাইলে কিন্তু সারা বাংলাদেশ কুরিয়ার সার্ভিসের মাধ্যমে কিন্তু এই মালগুলো কিন্তু নিয়ে বিজনেসটা করতে পারবেন। আর ভাই আপনাদের সর্বশেষ ভাই লোকেশন কোনটা ভাই, লোকেশনটা বলে দিন।
আমাদের লোকেশন হচ্ছে আপনার ঢাকা ইসলামপুর বিজনেস পয়েন্ট মার্কেট, দ্বিতীয়তলা, আদুরি কালেকশন, দোকান নং হচ্ছে দুইশো বত্রিশ এবং দুইশো তেত্রিশ।